তৃতীয় ইমামকে ইমাম আশ-শাফিঈ। তৃতীয় ইমামকে ইমাম শাফির নাম কি? Ahmad ibn Hanbal, Hanbal. Muhammad ibn Idris, Muhammad ibn Idris ibnul Abbas ibn Usman ibn Shafi al Hashimi al Qurashi, al Hashimi al Qurashi. Muhammad ibn Idris ibn al Abbas ibn Usman ibn Shafi, শিন আলিফ ফা আইন, শাফি। এটা তার দাদার নাম, পরদাদার নাম। ওই শাফের দিকে নিসবত করে তার নাম হয়েছে শাফিঈ, শাফিঈ, ঠিক আছে। আল হাশিমি আল কোরাশি, আল হাশিমি আল কোরাশি। তিনি জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিনের গাজায়। কোথায়? ফিলিস্তিনের গাজায়। গাজায়, এটা তো ভুলবে না, গাজা প্রসিদ্ধ নাম। ফিলিস্তিনের গাজায় জন্মগ্রহণ করেছে কে? ইমাম শাফি। কখন জন্মগ্রহণ করেছে এটাও ভোলার কথা না। আবু হানিফা রাহিমাহুল্লাহ যে বছর মৃত্যুবরণ করেছেন সে বছর জন্মগ্রহণ করেছেন ইমাম শাফি, 150 হিজরিতে। 150 হিজরি মুখস্থ করলে দুইজনেরটা হবে। ইমাম আবু হানিফার মৃত্যু সন 150, ইমাম শাফির জন্ম সন 150। যে সালে ইমাম আবু হানিফা মৃত্যুবরণ করেছে সেই সালে ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন। কোথায়? ফিলিস্তিনের গাজায়, ফিলিস্তিনের গাজায়। তারপর তিনি আমরা জানি এতিম হয়েছেন। তারপর তার মা তাকে মক্কায় নিয়ে এসেছেন, তিনি মক্কায় বড় হয়েছেন, ঠিক আছে কিনা? মক্কায় তিনি কি বড় হয়েছেন। 2 বছর বয়সে তিনি মক্কায় এসেছেন ফিলিস্তিন থেকে, গাজায় থেকে। তিনি মৃত্যুবরণ করেছেন কত? 204-এ। কত? 204-এ তিনি মৃত্যুবরণ করেছেন, 204-এ। তার প্রসিদ্ধ ছাত্রের নাম কি? আহমদ ইবনে হাম্বল। তার প্রসিদ্ধ ওস্তাদ ইমাম মালিক, ইমাম মালিক ও সুফিয়ান ইবনে ওয়াইনা, ইনিও তার ওস্তাদ ছিলেন, তার কাছে পড়েছেন। ইমাম শাফির উসুল, ইমাম শাফির উসুল। ইমাম শাফি রহিমাহুল্লাহ সর্বপ্রথম কোরআন এবং সুন্নাহকে এক দলিল হিসাবে গ্রহণ করেছেন। এক দলিল মানে কোরআন এবং সুন্নাহ কি একটাই দলিল, মানে কোরআন এবং সুন্নাহকে একত্রিত করেছেন সর্বপ্রথম হচ্ছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ। বুঝে আসছে কিনা? আবু হানিফার নিকট ছিল কোরআন এবং সুন্নাহ আলাদা আলাদা, কোরআন তারপর সুন্নাহ, আগে ঘরে কোরআন। ইমাম মালিকের নিকটও তাই, আগে কোরআন তারপর কি, আগে কোরআনে দেখেছেন তারপর সুন্নাহ। ইমাম শাফির নিকট তিনি কোরআন এবং সুন্নাহকে কি করেছেন? এক করেছেন। কোরআন এবং সুন্নাহ তার কাছে একটা, কোরআন এবং সুন্নাহ ইমাম শাফির কাছে কি একটা। যদি প্রশ্ন করা হয় সর্বপ্রথম কোরআন এবং সুন্নাহকে উসুল হিসাবে মেনে নিয়েছেন কে? ইমাম শাফি। এক করেছেন ইমাম আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ। তাহলে 2 নম্বর উসুল ইমাম শাফির নিকট কি? ইজমা। কি সেটা? ইজমা।
কে যাবে না কি খবর আছে?
তারপর কৌলুস সাহাবি,
আদিগুলো বলছে এখানে আসছে
তারপর কৌলুস সাহাবি, কোরআন সুন্নাহ এক, দুই ইজমা, তিন কৌলুস সাহাবি, চার কিয়াস, চার কিয়াস, পাঁচ ওরফ,
আব্দুর রাজ্জাক সরে আসা ওদের সবার শোনা তো লয়,
ছয় আল ইস্তিহসাব, সাত আল ইস্তিকরা,
বাইরে থেকে ছয় সাতজন যাবে।
আট আল আখযু বি আকাল্লি মাকিল। এটা হচ্ছে একটু পার্থক্য ইমাম শাফির নিকট।
6 ইস্তেহসান, 7 ইস্তেকরা।
আব্দুল মান্নান কাজী পড়াচ্ছে।
ইস্তেহসান নাই, ইস্তেহসান বলিনি তো, ইমাম শাফির নিকট ইস্তেহসান নাই। তিনি একটা কিতাব লিখেছেন ইবতালুল ইস্তেহসান, মানে তিনি ইস্তেহসান বাতিল নামে একটা বই লিখেছেন। তার মানে ইমাম শাফির নিকট ইস্তেহসান দলিল না, এটা মাথায় রাখতে হবে। ইমাম শাফির নিকট ইস্তেহসান দলিল না। আল উরফ, আল ইস্তিসহাব, আল ইস্তিকরা,
টাকা নাই, আপনি বাঁচিয়ে
শারউন মা ক্বাবলানা ইমাম শাফির নিকট দলিল না। তাহলে কি বললাম? কোরআন সুন্নাহ, দুই আল ইজমা, তিন কৌলুস সাহাবা, চার আল কিয়াস, পাঁচ উরফ,
6 ইস্তিসহাব।
ছয় সাত আল ইস্তিকরা, আট আল আখযু, আল আখযু বি আকাল্লি মা কিল, আল আখযু আখাযা গ্রহণ করা, আখাযা, আল আখযু বি আকাল্লি মা কিল, মানে দুইটা মাসালায় কি হয়েছে?
কি পড়াচ্ছে?
ইখতিলাফ আছে, দুইটা মাসালায় ইখতিলাফ হয়েছে। ওই ইখতিলাফের দুইটার যেই পক্ষে কম সংখ্যক আছে সেটা গ্রহণ করেছেন কে? ইমাম শাফি। কম কম যেটা, মানে কম ইখতিলাফ যেখানে আছে, যেটাতে কম ইখতিলাফ সেই মাসালা গ্রহণ করেছে কে? ইমাম শাফি। এটাই তার কাছে উসুল। আল আখযু বি আকাল্লি মাকিল, কিল ও কাল, কিল কাল কি, যেখানে কথা আছে ইখতিলাফ আছে, যেই মাসালায় ইখতিলাফ আছে ওই মাসালায় যে বিষয়ে কম ইখতিলাফ আছে সেটা তিনি গ্রহণ করেছেন। বুঝা গেছে কিনা? এটা হচ্ছে ইমাম শাফির উসুল, এটাকে ইমাম শাফির উসুল। আল আখযু বি আকাল্লি মাকিল মানে ইখতিলাফের সময় তিনি কমটা গ্রহণ করেছেন। ইখতিলাফের সময় তিনি কী করেছেন? যেটাতে ইখতিলাফ কম সেটাতে তিনি কী করেছেন? সেই মাসালা তিনি গ্রহণ করেছেন, সেই মত তিনি গ্রহণ করেছেন। বুঝে আসছে? এটা ইমাম শাফির নিকট। তাহলে কয়টা হলো? আটটা। এটা ইমাম শাফির নিকট। ইস্তেহসান ইমাম শাফির নিকট নাই, এটা মাথায় রাখতে হবে, কারণ তার একটা কিতাব আছে ইবতালুল ইস্তেহসান, এটা উসুলের কিতাব ইবতালুল ইস্তেহসান। রিসালা লেখার পর তিনি তিনটা কিতাব লিখেছিলেন, তার মধ্যে একটা ইবতালুল ইস্তেহসান আর একটা জিমাউল হাদিস, এই আরও তিনটা তিনি বই লিখেছেন যেগুলো উসুলের বই। তার মধ্যে একটা ইবতালুল ইস্তেহসান, মানে তিনি ইস্তেহসানকে বাতিল করেছেন, ওটা তিনি গ্রহণ করেননি।